নমস্কার, আজকে বলবো ধনু রাশি নিয়ে। ধনু রাশির এই সপ্তাহটা কেমন যায়? এই সপ্তাহ বলতে 22শে জুলাই টু 28শে জুলাই 2024। এই মাসটা যেহেতু পড়ে গেছে শ্রাবণ মাস, অর্থাৎ দেবাদিদেব মহাদেবের মাস, সুতরাং এই সপ্তাহটা তার মধ্যেই। তো আপনারা অনেকেই হয়তো দেবাদিদেব মহাদেবের জন্য উপাচার করছেন, উপোস করছেন বা হয়তো ফলাহার করছেন, অবশ্যই করুন। তার সাথে চলুন অবশ্যই গ্রহরাশির সিচুয়েশানটা একটু জেনে নিই। মঙ্গল বৃহস্পতি বৃষ রাশিতে, শুক্র সূর্য রয়েছে কর্কট রাশিতে, বুধ রয়েছে আপনার সিংহ রাশিতে, কেতু রয়েছে কন্যা রাশিতে, চন্দ্র রয়েছে মকর রাশি, শনি বক্রী অবস্থা রয়েছে কুম্ভ রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে। এই সিচুয়েশন আপনার অর্থাৎ ধনু রাশি এই সপ্তাহটা কেমন যাবে? আপনার কিন্তু এই সপ্তাহে কোনো যদি প্রবলেম থেকে থাকে সেই প্রবলেমটা কিন্তু অনেকটাই সলভ হবে, কিন্তু শরীরটা নিয়ে একটু মানে ডিস্টার্ব হতে পারে, বিশেষ করে মাইগ্রেন বা মাথার যন্ত্রণা হতে পারে। রাগটা কন্ট্রোল করবেন। কোনো কারণে আপনার কোনো বন্ধুর প্রতি আপনার একটু রাগ আসতে পারে, বা যাকে খুব ভরসা করেছিলেন সে হয়তো আপনাকে ডিপ্রাইভ করতে বা আপনাকে হতাশ করতে পারে কোনো কারণে, তার কোনো খারাপ কিছু আপনার চোখে পড়তে পারে। এই জন্য আপনি হয়তো অনেক কিছু নিজেকে শুধরে নিতে হতে পারে। আপনি বিবাহিত হন, আপনার যদি সন্তান থেকে থাকে, সন্তানকে নিয়ে আপনার টেনশন বাড়বে, চিন্তা বাড়বে এবং হয়তো পরে সেটা সলভ হবে তার প্রবলেমগুলো, বা আপনি সলভ করার চেষ্টা করবেন, কিন্তু আপনার মধ্যে একটা টেনশন কিন্তু আপনার মধ্যে হবে। আর্থিক যেটা মনে নর্মালি থাকবে, মনটা আপনার মাঝে মাঝে একটু ভারাক্রান্ত হবে এবং আপনি মানে যে কাজে আপনি অ্যাকচুয়ালি ইনভলভ সেই কাজের মধ্যে না থেকে আপনি অন্য কিছুর মধ্যে মাথা ঘামিয়ে ফেলবে, অর্থাৎ কর্মব্যস্ততা অন্যদিকে থাকবে। নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো প্রজেক্ট, নতুন কোনো অর্ডার বা ডিল হতে পারে, কিন্তু সেটা আপনার খুব একটা ওর মধ্যে মন থাকবে না। কাজে যে আপনি হয়তো ব্যস্ত থাকবেন, মিটিং হয়তো করতে হয় করবে, এরকম করবে, কিন্তু মনটা উড়ু উড়ু থাকবে। আপনার পার্টনার মানে লাইফ পার্টনার বলুন, বিজনেস পার্টনার, সে হয়তো নিজেকে নিয়ে এই সপ্তাহটা ব্যস্ত থাকবে এবং আপনি অন্য কিছু ব্যাপারে মানে কাজের বাইরে অন্য কিছু ব্যাপারে এই সপ্তাহটা বা সন্তানের ব্যাপারে বা কোনো অন্য কিছু ব্যাপারে এই সপ্তাহটা একটু ব্যস্ত থাকবেন বা একটু আনমনা থাকবেন। হয়তো সপ্তাহের শেষের দিকে সেটা অনেকটাই নর্মাল হয়ে যাবে। ফ্যামিলির জন্য কিছু কেনাকাটি, ঘরে কোনো ইউটেন্সিলস বা কোনো দামি জিনিস কিনতে পারেন বা জামা কাপড় কেনার জন্য একটু খরচ হতে পারে। এই ওভারঅল ডিসকাশনটা আপনাদের প্রেজেন্ট করলাম, ভালো লাগবে অবশ্যই, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেলটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর এর সাথে দিগদর্শন বলে যে চ্যানেলটা আমার রয়েছে সেই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন এবং নোটিফিকেশন বেলটা অন করে প্রত্যেক মাস সবার আগে আপনাকে পৌঁছে যাবে। যদি মনে হয় যোগাযোগ করেন অবশ্যই বুকিং নেয় ফোন করেন আপনার যে কোনো প্রয়োজনে, মানে বাস্তুগত হোক, ফ্যামিলিগত হোক বা আপনার পার্সোনালগত হোক, অ্যাস্ট্রোলজি রিলেটেড যে কোনো প্রয়োজন আপনি অবশ্যই আমার সাথে কনসাল্ট করতেন, কিন্তু সেটা রেমুনারেশনের বিনিময়। আর যদি ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার মূল্যবান ভবিষ্যৎ অবশ্যই জানতে পারেন। তার জন্য কীভাবে বুকিং নাম্বারটা স্ক্রলে যাচ্ছে সেটা দিয়ে আপনি ফোন করে ইন ডিটেল আপনি জেনে নিতে পারেন। নমস্কার, সারাটা সপ্তাহ আপনাদের ভালো কাটুক।